গুডুল আসেনি কেন? ও কটায় আসছে?
আসবে 8:30।
এই যখন দাদার দেওয়া প্যাকেটটা নিয়ে নিলাম। ঠিক, অবসর ঠিক। ও ক্যাপ্টেন, হ্যাঁ অবসর ঠিক। 8:30 বাজছে, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। ইয়ে একটু চা বসিয়েছি, একটু চা খাবো খাবো মনে হচ্ছে, কারণ পূর্ণিমা এখন আসেনি তো, এখন আধ ঘন্টা। একটু চাটা খাই, তারপরে একটু ক্যামেরাটা নিয়ে খুটখুট করবো। হ্যাঁ, জলটা ফুটে গেছে। এই যে আমার চা হয়ে গেল। আর ব্রিটানিয়া বিস্কুটটা কালকে আনা হয়নি, তাই ওই টোস্টটা ভালো লাগছে না, দেখি একটা লেডুয়াই খাবো। একটা লেডুয়া নিয়ে নিলাম। পূর্ণিমা এসে ওইটা যা করার করবে, লেডুয়া দিয়ে চা খাবো। রাহুল, পূর্ণিমা এসছে? হ্যাঁ পূর্ণিমা, ওরে আর একবার আয়, একটা ছোট একটা রিল বানাচ্ছি, এটা দেখ তো কেমন হবে। হ্যাঁ আয় আয় আয়। ওই চা নিয়ে চলে এলো। হ্যাঁ ভাই, কি মাছ আনলি?
রুই মাছ 800 হলো। হ্যাঁ, ছোটোর মধ্যে 800 হলো, আর বাটা নিলাম 500।
800, ঠিক আছে। বাবা রে, আবার তো মাছ ভর্তি হয়ে যাবে, খাবে কে?
পাতা
যাক ঠিক আছে।
সবজি, আলু ফালু, আদা, পটল সবই আনলাম,
হুম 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 বেশ, আচ্ছা ঠিক আছে।
শসা, কাঁচা লঙ্কা, লাউ, ডাঁটা শাক।
এই চাটা খাই, একটু জল দে তো। হুম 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 হুম। 10:30 বেজে গেল, যাই একটু নিচে গিয়ে অফিসে কাজকামগুলো একটু দেখি। এই যে কি কতদূর রান্না?
এই তো ভাত নামাবো।
ওই ভাত নামালে বেশ।
হুম
আমার ঘরটা একটু পরিষ্কার করে দাও, জানলা ফানলাগুলো লাগিয়ে দিও।
হুম।
বলো, কেউ নাই নাকি?
না নেই, আর মিস্ত্রি আজ বাইরে, ওইটা আজকে ফিনিশিং করে দিচ্ছে।
কালকে দিলে যে
হ্যাঁ, কালকে ঢেলেছে।
করা যাবে, অসুবিধা নেই।
যে ভাড়া খুলতে হবে, তাই জন্য কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কমপ্লিট করছে তো, ঠিক আছে।
হ্যাঁ,
কি হলো?
হ্যাঁ, হঠাৎ করে খাঁচা গাড়ি থেকে খাঁচাগুলো নামাই তো নিয়ে ওই খাঁচা থেকে দৌড় দেয় আর কি।
আমি বাড়ি যাচ্ছি। মা বাড়ি
আমি তখন আপনার নেই হয়তো, বেশ আর দেখে দেবো ওখানে।
যাও বেশ। কোন গাড়ি ধরবে?
একটা বাস আছে,
ও বাসায় ভাত খেয়েছিস না কলা খেতে খেতে চললি?
ওই তো নাই নাকি বললেন?
রাগ করাটা স্বাভাবিক।
বিকালে তো খাবো ভাত।
বিকেলে এসে ভাত খাবি?
একটা গভর্নমেন্ট সার্ভিস যদি পায়, সেটাতে ওদের যোগাযোগ, সেই সুযোগটা কেন নেবে না?
বেশ যাও।
যদি গভর্নমেন্ট সার্ভিস আজকে ও পেয়ে যায়, তাই তো
12:35। হ্যাঁ যাও এসো।
পেয়ে গেল, সায়েন্সের স্টুডেন্ট।
এই যে দাদা ভাইয়ের গল্প, এখানে বসে আজকে অফিসে বসে হয়ে গেল। আমিও নামলাম, তারপরে এলো। আজকে কি তো ছুটি নাকি? ছুটির দিন আজকে? ও রবিবার, তাই ভাবছি এতক্ষণ ধরে বসে বসে একটা বাজলো, একটা বাজলো 10। হ্যাঁ বেশ যাও এসো, আমিও যাই উপরে খাওয়া দাওয়া করি। হ্যাঁ যাই। 1:05, যাই খাওয়া দাওয়া করি। পূর্ণিমা তো চলে গেছে, দেখি কি রান্না করেছে। এই যে এটা হচ্ছে গিয়ে উচ্ছে সিদ্ধ মনে হয়, এটা ডাঁটার তরকারি, আর এদিকে ঝিঙে দিয়ে মাছের ঝোল, এই যে ভাত। আপেলটা কেটে দিয়ে যায়নি। ঠিক আছে, 1:05 বাজছে, এবারে খাওয়া দাওয়াটা করি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, ব্লগটা এডিটিং করতে হবে, তারপরে রেস্ট নেবো, তারপর আবার সেই বিকেলে সন্ধ্যের সময় দেখা। খাওয়া কমপ্লিট হয়ে গেল, এই ভাতটুকু বেঁচে গেল। ঠিক আছে, এখন আপেলটা কেটে রেখে দিই, কিন্তু কালকে দাদা নিয়ে এসেছে একটু বড় বড় আপেল, মুশকিল ব্যাপার, এত বড় আপেল তো খাওয়া যাবে না, কেটে রাখি। তারপরে এই যে দাদার দেওয়া আপেল একটা নিয়ে নিলাম, এটাকে ধুয়ে কেটে কুটে রেডি করে রাখবো। পুরোটা খেতে পারবো না, কারণ সাইজটা অনেকটাই বড়, যতটুকু পারবো খাবো, বাকিটা রেখে দেবো। আপেল কাটা শিখে গেছি, এই যে কাটলাম, এবার এটা ঢেকে রেখে দিই, ব্যাস ঘন্টা 3টে 3:30-র সময় খেয়ে নেবো। এখন এডিটিংটা করি, 3টের সময় খাবো। 1:25 বাজছে।
6:45 বাজছে, আমি স্নান টান করে রেডি হয়ে গেলাম। মনে হচ্ছে পূর্ণিমা খুটখুট করছে, তার মানে এলো। এই এলি, গেল মা গেল?
হ্যাঁ না, মা বাড়ি গেছে।
হ্যাঁ চলে গেছে।
গেছি।
ঠিক আছে সব।
হ্যাঁ ঠিক আছে, হেঁটে এলাম, হাত
ব্যাস। ও হাঁটতে হাঁটতে এসে হাঁটিয়ে গেছি নাকি?
ভেঙে গেলাম।
আচ্ছা বেশ, আমার একটা পাঁপড় সেকা করে দাও, একটু অল্প করে একটু মুড়ে দাও, আর একটু শশা দিবে। 8টা বাজলো, এই ব্লগটাকে রেডি করলাম, টাইটেলটা বসিয়ে তারপরে ছেড়ে দেবো। কাল থেকে বেরোয়নি, আজকে একটু থেকে যায়। দেখে কতদূর
এই তো হচ্ছে,
কি কি হচ্ছে?
ওই যে ডাল হচ্ছে ডাঁটা দিয়ে, আর হচ্ছে মাছ,
ডাটা দিয়ে ডাল, মাছ।
আর হচ্ছে
কি মাছ করবে, ডাটা না ইয়ে?
না ওইটাই করবো।
আচ্ছা ভালো করেছো। বেশ, রুটি ডাটা দিয়ে ডাল, মুগের ডাল তো। বেশ ঠিক আছে, যাই আড্ডাখানে একটু আড্ডা মেরে আসি, নাহলে আর শরীর ঠিক থাকবে না।
ঠিক আছে।
ঘরগুলো ঠিক করে দিও, ঘরটা বিছানা ফিছানা সব ঝেড়ে দিও।
হ্যাঁ।
ও ফিরে দেওয়া, কি করছো? সেখানে একটু গাড়িটা বের করে দাও। লাড্ডু কোথায় গেল গো? কালেকশন। বলো, মর্নিং। এখন মর্নিং না কি? এখন কি বলতে হবে বলো? ইভিনিং এখন, গুড ইভিনিং। হ্যাঁ, শুভ সন্ধ্যা, তাই তো? হ্যাঁ, এই যে চলে এলাম অবসর ঠিক, অবসর ঠিক।
একে চলে এলাম অবসর ঠ্যাক
ক্যাপ্টেন, ও ক্যাপ্টেন, অবসর ঠিক।
শুরু হলো।
হ্যাঁ, অবসর ঠিক শুরু হয়ে গেছে, অবসর প্রাপ্ত সব। এখানে মধ্যে এই লোকটা অবসর ঠেকের মেম্বার না কেন? এখনো রানিং, ও এখনো অবসর নেয়নি তো।
এখন রানিং।
হলো আজকে মোটর সাইকেল আসলে সাইকেলে এসছে, উঠতে পারছে না, সাইকেল চালাতে
হ্যাঁ, সাইকেলে এসছো?
বাড়ির গলিতে আজকে ঢালাই করেছে, দিয়ে গাড়িটা বার করতে
কষ্ট হচ্ছে।
নিয়ে সাইকেল নিয়ে এসছো?
পারলাম
এই রেকর্ড কত লোককে কৈফত দিতে হয়েছে?
হয়নি এখনো, বুঝতে পারে না।
রাস্তায় কেউ দেখে নাই তোমাকে? কেউ বুঝতে পারে না? বাপরে বাপরে, আমি কোনোদিন সাইকেল নিয়ে বেরোলে কাকা সাইকেল নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওটা হাস্যকর ব্যাপারই বটে।
এরা শুধুমাত্র হাসলো, এরা শুধুমাত্র দেখে আমাকে হাসলো।
আমি ভাবলাম যাবো না,
এই যে মিন্টু বাবু আজকে সাইকেলে করে এসছে।
হ্যাঁ আমি ভাবলাম যাবো না আজকে, কিন্তু এর জন্য আসতে হলো।
বেশ, মেয়েবাবু বসে আছে ওই থেকে।
আমি চললাম তো, ওই জন্য তোমার জায়গায় ছাড়লাম তো।
হ্যাঁ যাও, তোমার সাইকেল চালানোটা দেখি। ও ছোট সাইকেল আবার।
হ্যাঁ তাও আমার ভাইজি।
হ্যাঁ ভাইজি, সে তো দেখি বুঝতে পারছি। ভাইজি তো না, এটা দিদির দেওয়া নিশ্চয়ই।
না না,
কেনা কেনা সাইকেল। ও আচ্ছা,
তাড়াতাড়ি চলে আসবে তো, এইটা নিয়ে চলে যাও না, একটু তাড়াতাড়ি চলে।
চা বানাচ্ছিস নাকি?
হ্যাঁ বানাবো তাহলে আবার।
হ্যাঁ তাহলে বানাতো বানাতো। আমাদের ওখানে কজন আছি? কটা বানা? গুডুল আসে না কেন? ও কটায় আসছে?
না না, ও আসবে 9:30টায় আসবে।
ওই যখন গোটাবি। আজকে আমরা মানির দোকানে চা। যাক ভালোই লাগছে, কাজের মধ্যে আছো। সামনের থেকে কিরকম সময়টা কাটছে বলো তো এবারে?
সারাদিন তো ব্যস্ত থাকছি আমি, এই রান্না নিয়ে বান্না নিয়ে।
সারাদিন তো কাজ, হ্যাঁ সে তো কাজের জন্য থাকতে হবে। একটা এই এর জন্য তুমি নিজে আর কিরকম এনগেজ আছো, সময় কেটে যাচ্ছে কেমন? তাহলে কাজ হচ্ছে কি, কর্মই ধর্ম, কাজ যাই হোক না কেন। হ্যাঁ কাজ করলে মনে আনন্দ থাকবে, আর কাজ না করলেই আজে বাজে চিন্তা, সমালোচনা এইসব মাথার মধ্যে এসে ঢুকবে। ঠিক আছে, ঠিক আছে, চিন্তা নেই, হবে। চলো আমরা আছি সব তোমার পাশে।
হ্যাঁ আমি চা করছি।
হ্যাঁ চাটা করো। বেশ, আমি ওখান থেকে মিন্টুকে পাঠাচ্ছি, চাটা নিয়ে যাবে এসে। ঠিক আছে, হয়ে গেল, রেখে দিচ্ছি। 9:30 বাজছে, এই বাড়ি ঢুকলাম। ম্যানেজার দেখো এটা কি আছে, দেখো বের করো। এই যে চলো বের করো। বনলক্ষ্মী ঘি 500 গ্রাম। বলো
বনলক্ষ্মী ঘি খাওয়ার জন্য।
কিসের জন্য আনলাম? কে খাবে? আমি তো ঘি খাই না।
তাহলে ওখানে নিয়ে যাওয়ার কলকাতা, তাহলে
কোথায়? না বলো, আন্দাজ করতে পারছো না। কালকে কি শুনলে? কালকে কি বলছিলাম? তুমি তো আমার কানে কম শোনো।
একাদশী নাকি?
না, একাদশীতে ঘি খেয়ে কালকে কি বলছিলাম যে আমি কোনোদিনও কোনো উপহার দিতে আসতে পারি না, কারোর কাছে নিয়ে যায় না, শুধু হয়তো যায় যে চিন্তা ভাবনা এবার থেকে নিজেকে পাল্টাতে হবে, এত সব গল্প করেছিলাম কালকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, বুঝেছি।
তাহলে এবারে বুঝেছো?
হ্যাঁ, ওই যে ওই ভদ্রলোক যে এসেছিলেন, হ্যাঁ, ওনাকে এটা গিফট করা হবে।
তাহলে কার জন্য এনেছি এটা? হ্যাঁ, দাদার জন্য। হ্যাঁ, ওই দাদা দিদির জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই উনি ঘিয়ের লুচি পছন্দ করেন, কালকে শুনে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনোরম খুব ভালো, খুব, হ্যাঁ ভালো।
আর মাথায় তখনই খেলে গেছে, মাথা খাটালে ঠিক, ওই জন্য বলে না সমস্যা, সমস্যা নাই, ভালো কি না?
হুম, দাও।
এইটা কালকে দাদার জন্য, দাদাকে আমি গিফট করবো এটা। আর এটা ছোট নিয়ে এলাম, এটাও বড় আনতাম, কিন্তু এটা তো আমার ঘরে, কালকে দাদা আসবে, একটু ভেজে দিতে হবে ঘি দিয়ে লুচি, তো এটা দিয়ে কালকে এটা খেয়ে যাবে, আর এটা ওনাকে আমি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে না? হ্যাঁ, তাহলে আইডিয়া।
হ্যাঁ, এগুলো
আর আজকের মেনু তো শুনে নিয়েছি, তুমি দেখেছো কি খাবার আছে আজকে? হ্যাঁ, এদিকে এসো, হবে কিনা দেখো।
ঠিক আছে।
এই যে এই রুটি,
হ্যাঁ
এই
হ্যাঁ, তো হ্যাঁ, সবজি আছে।
রুটি, আর এই যে ডাল, ডাঁটা দিয়ে ডাল, মুগের ডাল, আর সবজি মাছ, ব্যাস হবে, অসুবিধা নেই কোনো।
হ্যাঁ, সবজি, মাছ। হ্যাঁ, ঠিক আছে। না না, আমার কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকের মতন কর্মকাণ্ড শেষ করি, ব্লগটাকে আমি শেষ করে দিয়ে আজকে।
হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
হ্যাঁ, সব ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো।
বাহ,
হ্যাঁ, আবার কালকে শুরু হবে সকালে চা দিয়ে।
কালকে আবার নতুন উদ্যোগ নিয়ে নতুনভাবে আমরা আবার সকাল থেকে শুরু করে দেবো।
হ্যাঁ, আবার শুরু করবো, বাস। ঠিক, হ্যাঁ
ওকে, তুমি শুরু আর শেষ, এই দুটো, সারাদিন আর না যাবো পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ, বাস বাস, ঠিক আছে।
এই বুধবার দিন, এবারে বুধবার দিন দুপুরবেলায় চলে আসবে।
হ্যাঁ, একাদশী পড়ে গেছে বুধবার।
বুধবার একাদশী? আরে বাবা, তাহলে ওই দিন তুমি আর আমি সারাদিনই একাদশী করবো এখানে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
এইখানেই করবো দুজন মিলে, ঠিক আছে, চলো।
হ্যাঁ।